বাবার বাড়িতে এসে কি দিয়ে খাওয়া শুরু করে দিছো?
এই যে কেটেছি ছোট মাছ, এই যে দেখো সবচেয়ে আমার প্রিয় যে মাছটা নিয়েছি খাওয়ার জন্য। এই যে দেখো
ছোট মাছ আর হাঁসের গোস্ত।
জি, হাঁসের মাংস, ছোট মাছ আর ডিম বোনা। আর গরুর মাংস এখনো নিয়ে আসে নাই, বলতে বসে পড়বে তো গরম, এই জন্য
খাও বাবার বাড়ি তাহলে তো, বাবার বাড়ি তাহলে তো বড় বড় নলা ধরন লাগে।
খাইতেছি। ছোট মাছ দেখাচ্ছি। জি হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। মানে দেখেন খাওয়া দাওয়া করতেছি, আপনাদের ভাইয়া নিয়ে আসছে, আবার চলে যাব, এখনই চলে যাব। বলতে পারেন আপু আপনি তো বাবার বাড়িতে বেশি যান না, মানে আমার বাচ্চারা তো স্কুল আছে, এজন্য আমি বেশি একটা আসি না, অল্প কিছুক্ষণের জন্য এসেছিলাম। আমার কাকা অসুস্থ, এই জন্য এসেছিলাম। আর এখন বলতেছি আপনাদেরকে তো একটা চমক ভিডিও দিতে হবে।
বাবার বাড়ির খাবার আলাদা একটা স্বাদ না?
আমি জি, আর আপনাদেরকে আমি পুরোপুরি দৃশ্যটা দেখাতে পারছি না, তুমি আমার ক্যামেরাটা এদিকে ধরো। মানে আমার বাবার বাড়ির পানিতে কিন্তু পানি এসে গেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটা সম্পূর্ণটা পানি গোড়ের সাথে, বুঝতেই পারছেন আপনারা, একদম গোড়ের সাথে পানি এসে গেছে, বুঝছেন?
এই দেখেন, ওইটা যা দেখা যাচ্ছে পানি,
ওটা বাটি অঞ্চল, একটু পানি খুব মজা হয়। আপনারা যদি আসেন আমাকে নক করেন, অবশ্যই আসতে পারেন, বেড়াতে পারেন, খুব ভালো লাগে।
হাওড় এলাকা। আমি কি ব্যক্তি আল্লাহ বুঝেন, হাওড় এলাকায় বিয়ে করছি, বাড়ি অঞ্চল।
এটা
হাই রে,
আবার হাওড় এলাকা হতে পারে এই যে পানি, কিন্তু সামনে যে আমাদের বাসার সামনে মানে মেইন শহর, মেইন রাস্তা, বুঝছেন?
মেইন রাস্তার সাথেই হচ্ছে বাসা।
বাসা বাসা আবার ওইদিকে মানে বন্ধ, বন্ধের মাধ্যমে যে মানে আমরা যেটা বাংলা ভাষায় বলি যেটা হাওর অথচ বন্ধ, ওইদিকে পানি আবার, বুঝতেই পারছেন? খুব ভালো লাগতেছে। আর আমার শরীরের অবস্থা ভালো না, নাহলে আপনাদেরকে নৌকায় চড়ে দেখাতাম সম্পূর্ণ ভিডিও। আশায় থাকেন ইনশাল্লাহ, আমাকে যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, অবশ্যই আগামী বছর আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো সবকিছু।
আগামী বছর। আর ওই এলাকা হচ্ছে আপনার মাছের এলাকা। এই দেখেন ছোট মাছ, কত সুন্দর মাছ।
মাছের এলাকায় যে দেখেন ছোট মাছ, খুব মজার মাছ, দেখছেন ওইগুলা মাছ আমার।
এই হচ্ছে ওই এলাকা আসলে হাঁস খাওয়া যায়। এই দেখেন হাঁসের রস আর ডিম, তরতাজা অনেক কিছু পাওয়া যায়।
এই যে দেখেন হাঁস, মানে সবকিছু পাওয়া যায়, অনেক ভালো লাগে এগুলা সবকিছু। আর এই যে মাছ আপনাদের ভাই খুব পছন্দ করে, আপনাদের ভাই আমাকে বিয়ে করেছে কিন্তু মাছের লোভে, বুঝছেন? প্রচুর মাছ খায়, মাছ খায়, মাছের লোভে বিয়ে করেছে,
মাছ পাওয়া যায়, মাছ বড় বড় মাছ পাইবেন, ছোট মাছ পাইবেন। আর কয়েকদিন পরে তো মাছের জন্য আর অস্থির হয়ে যাবেন।
সবকিছু মাছ। আর আমাদের এলাকায় মেয়েরা মনে করেন মাছ কাটতে কাটতে হাতে পায়ে লোক কিরকম হয়ে যায়, বুঝছেন? বলতে পারেন আপু আপনি তো অনেক কিউট, আমি এগুলো কাটি না। আর আমি এক বাবার এক মেয়ে, বুঝতেই তো পারেন, একটু আদরের, আমি নাই আদরের দুলালি, আমি শুধু খাই।
এই সমস্ত আমাদের সে নাই, খালি খাওন, খালি খাওন আর খাওন।
এ পর্যন্ত আমার হাজবেন্ডের বাড়ি তো আমার একই অবস্থা, মানে আপনাদের বাইরে ছোট মাছ নিয়ে আসলে আমি কাটি না, মানে আমার চাচি শাশুড়িরাই কেটে দেয়,
সবাই ভালো থাকবেন আর আসবেন আমাদের এলাকায়, হাওড় অঞ্চলে ঘুরে যাবেন।
ঘুরে যাবেন এসে। সবাই ভালো থাকবেন সবাই।